এমসিটিভি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।
এই পাগল মন্ডারে বুঝাইলে তো সে বুঝে না, সে খালি তোমারই চায়। এখন তোমারে আনতে গেলে আমার কোথায় যাইতে হইব একটু কও তো।
সাইরা যাইবা এটা আগে বললেই পারতা, এতদিন শুধু শুধু মিথ্যা আশা দিলা।
ছেড়ে গেছো ভালোই করছো, নয়তো আমি গরিব মানুষ কেমনে সুখে রাখতাম তোমায়।
তুই যদি হাজারটা ভুল কইরা আমার কাছে একবার বলতি, তোর সব ভুল মাফ কইরা নতুন কইরা একটা গল্প লিখতাম, সেই গল্পের নাম দিতাম আমি তোকে চাই। কিন্তু তুই কোনো ভুল করস নাই, বেইমানি করছস। বেইমানরা কখনো নিজের দোষ স্বীকার করে না। একদিন ঠিকই বুঝবি আমার শূন্যতা শুধু সময়ের অপেক্ষা। মেরি জান।
বিনা কারণে যে আমার জীবনে দুঃখের গল্প তৈরি করেছে, আমি তাকে অভিশাপ দেব না, কিন্তু আমার প্রতিটা দীর্ঘশ্বাসের কাছে সে কখনোই ক্ষমা পাবে না।
আমাকে কষ্ট দিয়ে দূরে সরিয়ে দিচ্ছ না, সমস্যা নেই, আমি কান্না করে ঠিকই একসময় নিজেকে সামলে নিতে পারবো। হয়তো তোমাকে কখনো ভুলতে পারবো না, তবে তোমাকে ভোলার অভিনয়টা আমি ঠিক চালিয়ে যাব। সব কষ্ট মেনে নিয়ে বেঁচে থাকার জন্য লড়াই করব। কিন্তু সবাই তো আর এক না। প্রিয় মানুষ হারিয়ে সবাই কষ্ট মেনে নিতে পারে না, অনেকে আত্মহত্যা করার মতো ভয়ঙ্কর কাজ করে বসে। তাই এমন কিছু করো না যাতে তোমার বর্তমানের মানুষটা কষ্ট পায়। ভালোবেসে আগলে রেখো তাকে, যাকে পাওয়ার জন্য আমাকে দূরে সরালে। দোয়া করি তোমাকে খুব তাড়াতাড়ি ভুলে যাও আমাকে। তোমার জীবনের পথের কাঁটা হয়ে আর দাঁড়াতে চাই না, কখনো তোমার সামনেও আর যেতে চাই না। যে ভালোর জন্য তুমি আমাকে ভুলে গেছো, সে ভালো নিয়েই তুমি থাকো।
সারা জীবন মানুষকে হাসাইলাম, শালার কপাল আজ আমি নিজেই হাসতে ভুলে গেলাম।
পৃথিবীতে কাউকে নিজের চেয়ে বেশি ভালোবাসাটা ঠিক না, কারণ এই ভালোবাসার উপহার হিসাবে তুমি এই চোখের জল ছাড়া তার কাছ থেকে আর কিছুই পাবা না।
তারে ভালোবাসাটা যদি আমার ভুল হয়ে থাকে, তাইলে তারে আবার ফিরে পাওয়াটা আমার জন্য পাপই হইব।
জান রে, ভুল মানুষ একবার করে, দ্বিতীয়বার না। তোর মতো বেইমান আর মনে জায়গা দিতাম না।